ন্যাশনাল মেরিট স্কলারশিপ 2025 অর্থাৎ NMMSE, এই স্কলারশিপের আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। বছরে ১২০০০ টাকা করে মিলবে এই স্কলারশিপে এক্সামিনেশন পাস করলে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব এই স্কলারশিপ কোন কোন ক্লাসের জন্য এলিজিবল, কত পার্সেন্ট নাম্বারের দরকার রয়েছে, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। National means cum merit scholarship হলো কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকের অধীনে একটি স্কলারশিপ প্রোগ্রাম, যেখানে মেধাবী কিন্তু আর্থিকভাবে দুর্বল পড়ুয়ারা নবম থেকে দ্বাদশ শ্রেণীর পর্যন্ত বছরে ১২০০০ টাকা সহায়তা পান। এটি পেতে অষ্টম শ্রেণীতে রাজ্যভিত্তিক NMMSE পরীক্ষা দিতে হয় এবং মেরিট তালিকার ভিত্তিতে নির্বাচন করা হয়। স্কিমের অধীনে পারিবারিক বাৎসরিক আয় সীমা সর্বোচ্চ ৩,৫০,০০০ টাকার মধ্যে হতে হবে। এই স্কলারশিপ কাদের জন্য? স্কলারশিপের টাকার পরিমাণ বছরে ১২,০০০ টাকা, অর্থাৎ মাসে ১০০০ টাকা। সর্বোচ্চ ৪ বছর, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ৪ বছরের টোটাল ৪৮,০০০ টাকা আপনাদের দেওয়া হয়ে থাকে সকলকে। আবেদন শুরু আগস্ট মাসের শুরুতেই হয়ে গেছে, আর পরীক্ষার সময় বিজ্ঞপ্তিতে প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়। এনএসপির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করা যাবে। National means cum merit scholarship application ভারতীয় নাগরিক এবং সরকার বা সরকারি অনুমোদিত প্রাপ্ত লোকাল বডি স্কুলের নিয়মিত ছাত্রছাত্রী হতে হবে। অষ্টম শ্রেণীতে ন্যূনতম ৫৫% নম্বর থাকতে হবে। এসটিএসসি ক্যান্ডিডেট হলে ৫% ছাড় রয়েছে, তাদের ৫০% নম্বর থাকলে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণীতে পড়াকালীন পরীক্ষায় বসতে হবে। পারিবারিক বাৎসরিক আয় ৩,৫০,০০০ টাকার মধ্যে হতে হবে। কেভিএস, জওহর নবোদয় বিদ্যালয়, রেসিডেন্সিয়াল বা প্রাইভেট স্কুলে পড়ুয়া হলে এই স্কিমে প্রযোজ্য নয়। এবার চলে আসবো MMM scholarship 2025 DBT update. নির্বাচিত পড়ুয়ারা ডিবিটি এর মাধ্যমে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে বছরে ১২,০০০ টাকা করে পাবেন। স্কলারশিপ অব্যাহত রাখতে নির্দিষ্ট ক্লাসে উত্তীর্ণ হওয়ার শর্ত মানতে হয়। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনাদের জেনে নেওয়া উচিত, যাতে আবেদনের সময় কোনো রকম অসুবিধে না হয়। NMMSE scholarship 2025 scholarship চালু রাখতে প্রতি বছর পরবর্তী ক্লাসে প্রথম প্রচেষ্টায় প্রমোশনাল লাগবে। দশম শ্রেণীতে বোর্ড পরীক্ষায় ন্যূনতম ৬০% নম্বর থাকতে হবে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের। এসটিএসসি হলে ৫% ছাড় রয়েছে উচ্চ মাধ্যমিক পর্যায়ের স্কলারশিপ চালু থাকতে। NMMSE scholarship 2025 online apply process. National scholarship পোর্টালে গিয়ে ছাত্রছাত্রীদের নাম, বাবার নাম, date of birth, mobile number, email ID, bank অ্যাকাউন্টের ডিটেলস, পাসওয়ার্ড দিয়ে সেট করতে হবে। লগ ইন করে আধার, ঠিকানা, স্কুলের তথ্য, অষ্টম শ্রেণীর নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, ছবি এবং ইনকাম সার্টিফিকেট বিডিওর বা এসডিওর। সাবমিটের আগে ফর্মের প্রিন্ট নিয়ে হেড অফ the ইনস্টিটিউশনের সই করিয়ে সেই স্ক্যান কপি আবার আপলোড করতে হবে। আয়ের প্রমাণপত্র লাগবে এবং প্রযোজ্য ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। এনএমএম স্কলারশিপ 2025-এর এক্সাম NMMSE দুটি স্টেটে হয়, ম্যাট অর্থাৎ মেন্টাল অ্যাবিলিটি টেস্ট ও স্যাট স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট। প্রতিটি 90 মিনিটের 90টি এমসিকিউ টাইপ কোশ্চেন থাকে। ম্যাটের রিজনিং, ক্রিটিক্যাল থিঙ্কিং, স্যাটে বিজ্ঞান, সমাজবিদ্যা, গণিত থাকে। ম্যাট প্লাস স্যাট মিলিয়ে জেনারেল ক্যাটাগরির জন্য 40% এবং এসটি এসসি ক্যাটাগরির জন্য 32%। সাম্প্রতিক পাসপোর্ট সাইজের photo, Aadhaar card, bank passbook, class 8-এর marks, class 7-এর marksheet, head of the ইনস্টিটিউশনের application form সই করতে হবে, বিডিওর ইনকাম সার্টিফিকেট আর যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আবেদন করবার জন্য দরকার রয়েছে। ফর্ম সাবমিটের আগে সব তথ্য মিলিয়ে নিন। নাম, ডিওবি, ব্যাংক, আইএফএস, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড ভুল থাকলে ডিবিটি আটকে যেতে পারে। একই সঙ্গে অন্য কেন্দ্রীয় স্কলারশিপ নেওয়া থাকলে এই স্কিমে ডুপ্লিকেট ক্লেম করবেন না। এক ছাত্র একটি কেন্দ্রীয় স্কলারশিপ। এছাড়াও কিছু প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে আপনারা জানাতে পারেন।